আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি কিশোরগঞ্জ জেলায় বালিখলা হাওরে। আমরা এই যে দেখতে পাচ্ছি এই যে ট্রাকগুলো আসছে, এগুলো সরি ট্রাক না ট্রলারগুলোতে এগুলি ভোরা ভোরা মাছ, সারা রাত যেই মাছগুলো তারা ধরে জেলেরা, এগুলো মূলত এই যে পাশে বিক্রি হয়। আমি যাব ওখানে, তার আগে আমি দেখাচ্ছি যে এখানকার প্রচুর মাছ আসলে তারা এই হাওর থেকেই এই হাওর থেকেই তারা মানে উঠায় এবং এগুলি খুব সুনাম আছে যে হাওরের মাছ খুবই সুস্বাদু এবং মোটামুটি দাম হয় ভালো। এই যে আমরা যদি একটু জুম করে দেখাই, ওনারা এই যে ছোট মাছগুলো মানে ভাজ করছে বলা যায়। তো আমরা আসলে চলে যাব হলো মাছ যেখানে বেশি করে বিক্রি হয়। এটা হচ্ছে হাওরের মাছ বাজার। এখানে মূলত হাওরের মাছগুলো পাইকারি বিক্রি হয় সকাল সকাল। এখানে এই যে মাছগুলো, এগুলি সম্পূর্ণ রাত্রে ধরা হয়েছে মনে হয়, না সকালে ধরা হয়েছে?
সকালে ধরা হয়েছে। ওইটা রাত্রে 2টা 2:30 3টার দিকে ধর মাছ ধরে, ধরে বাদে ফজরে পাঠায়।
সারা রাত ধরে, মানে এই রাত্রে 2টা 2:30 3টার দিকে ধরে। এই যে এই বড় বল মাছগুলো কয় কেজি হবে এক একটা?
4 কেজি, 8 কেজি আছে, 4 কেজি আছে।
4 কেজি। ওটা কয় কেজি? 8 কেজি। এই আর এই যে এই রুইগুলো কয় কেজি হবে?
এটা 6 কেজি, 6.5 কেজি।
আপনারা কি মাছ ধরে আনছেন নাকি যারা ধরে আনছে জেলেদের কাছ থেকে আপনারা কিনে নিচ্ছেন?
না, আমরা কিনে নিছি।
এখানকার কি পাইকারি বিক্রি হয় বেশি না খুচরা?
না, পাইকারি বেশি বিক্রি হয়।
পাইকারি বেশি বিক্রি হয়। তো এই যে 8 কেজি ওজনের যে বলটা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 1200 1300।
1200-1300 টাকা কেজি। আর এই 4 কেজির গুলো
4 কেজি 1050, 1100 এরকম।
এরকম। তুলনামূলক মাছের দাম এখানে বেশি বেশি হওয়ার কারণ হচ্ছে এখানকার মাছ নাকি অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু মাছ।
হ্যাঁ,
বেশি দাম হলেও এখানকার মাছ সারা বাংলাদেশ থেকে মানুষ খুঁজে,
সারা বাংলাদেশ থেকে এন থেকে নেওয়া লাগবে, কারণ এগুলা মাছ খাইলে মুখে লাগিয়ে থাকে, হ্যাঁ।
মুখে লাইগা থাকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। যে বাইমগুলো কত করে? বাইম, স্টার বাইম বলে এগুলো রে, স্টার বাইম। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করতেছেন বাইমগুলো? বিক্রেতারা প্রচুর ব্যস্ত আসলে। এখানকার সকালে এখন 8টা প্রায় 9টার মতো বাজে। এখানে উনি মাছ নিয়ে আসে এক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি আয় মাছ?
জি, এগুলো আর মাছ।
আয়ের মাছ। এগুলো আপনি কি ধরে আনছেন নাকি কিনে আনছেন?
এগুলো কিনে আনছি, নদীর মাছ, এগুলো কিনে আনছি, হাওরের মাছ, হাওরের মাছ।
মানে হাওরের মাছ, বালিখলা হাওরের মাছই। এইখানে মূলত কোন কোন এলাকার মাছ আসে মানে এইখানে?
এখানে আপনার ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এবং বিভিন্ন এলাকা থেকে মাছ আনে।
মানে হাওরের, সম্পূর্ণ হাওরের মাছ, এগুলো কোনো চাষের মাছ নাই।
সব হাওরের মাছ। না না না,
এই যে আপনি এই কটা মাছ আনছেন, অল্প কয়টা নাকি? এখানে কয় কেজি হবে?
এখানে 8-10 কেজি হবে।
8-10 কেজি হবে। এগুলো আপনি কিনে আনছেন?
জি,
মানে যারা ধরছে জেলে ওইখান থেকে এই সম্ভব মনে হয় যে এগুলো সম্পূর্ণ রাত্রে ধরা হয়েছে নাকি?
জেলের থেকে কিনে। হ্যাঁ, এগুলা রাত্রের মাছ, একবারে টাটকা মাছ, রাতের এই যে বল মাছ, একবারে টাটকা তাজা মাছ।
রাত্রের মাছ। হ্যাঁ হ্যাঁ, একবারে তাজা দেখাই যাচ্ছে। তো আপনি এগুলো কত অ্যাভারেজ বিক্রি করতেছেন নাকি? এখানে বিভিন্ন পদের মাছ আছে।
জি, এভারেজ। হ্যাঁ,
কত করে চাচ্ছেন?
এগুলো 650 টাকা করে যাচ্ছে।
650 টাকা। তো আপনার মাছটি তো সস্তায় আছে, মাছটি তো অনেক তাজা, তারপরেও সস্তায় আছে। এটা ফিক্সড কত করে বিক্রি করবেন?
ফিক্সড আপনার 500।
মানে সবগুলোকে একবারে বিক্রি করবেন নাকি খুচরা?
না না, খুচরা খুচরা।
খুচরাও নেবেন না? ঠিক আছে, ধন্যবাদ। চাচা কি নিয়ে আইছেন এগুলো?
হ্যাঁ, আয় না, আমি তাই নৌকাতে তুলতে
দৌড়ে আনছেন নাকি নৌকা থেকে তুলছেন? ঠিক আছে, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এ চাইতেছি 220 টাকা করে।
220 টাকা কেজি। ঠিক আছে, আপনারগুলো সস্তা। এগুলো তো সম্পূর্ণই তাজা মাছ, এই যে নড়াচড়া করতেছে, একবারে তাজা।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। এখানে প্রচুর মাছ আসছে, সম্পূর্ণ হাওরের তাজা মাছ। এক বাইকে আমরা দেখতে পাচ্ছি। তুমি কি মাছ নিয়ে আসছো?
5 মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ। আমরা একটু দেখতে পাচ্ছি পাঁচ মিশালি মাছ। এখানে চিংড়ি, বোয়াল, তারপর হচ্ছে বিভিন্ন পদের মাছ আছে।
নদীর মাছ, নদীর মাছ,
এগুলি সব হাওরের মাছ।
ফিশারি, ফিশারি।
এগুলো কি তুমি ধরে আনছো নাকি কিনে আনছো?
কিনে আনছি।
কিনে আনছো। এই কটাই না আরো আছে?
এই কয়টাই
কত করে চাচ্ছ এগুলো?
ভাই? দাম চাই 650।
দাম চাচ্ছ 650। বিক্রি করবা কত করে?
বিক্রি করাম 650।
450-500 করে বিক্রি করবা। তো তোমার মাছের কোয়ালিটি খুবই সুন্দর, দাম তুলনামূলক তাহলে কমই আছে। সব কি এক লোকে বিক্রি করে দিবা নাকি অল্প নিলে অল্প দিবা?
না, অল্প নাই,
অল্প দিবা না, একসাথে বিক্রি করে দিবা। কয় কেজি হবে এখানে?
এই 10 কেজি হবে।
10 কেজি হবে। ঠিক আছে, thank you. আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন পদের মাছ। এখানে একটা বড় বড় একটা চিংড়ি দেখতে পাচ্ছি। এটা কতটুকু ওজন হবে চিংড়িটা?
একটা 200 আরাম।
200 গ্রাম হবে এক একটা, না? এই পাঁচ মিশালি মাছ এগুলো কি সব মিক্স করা না?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করা। মিশালি মাছ আপনার 5 মিশালি মাছ
পাঁচ মিশালি মাছ কত করে বিক্রি হচ্ছে এগুলো?
আপনার 550 টাকা কেজি বিক্রি হবে।
550 টাকা করে। এগুলো কি আপনারা কিনে আনছেন নাকি?
কিনে আনছি আমরা, আমরা জেলে আমরাই কিনি, সমস্যা নাই।
আচ্ছা, আপনারা ধরেন, আপনারা ধরেন তো, মানে দইরা বিক্রি করেন নাকি কিনে বিক্রি করেন মূলত বেশি?
হ্যাঁ ধরি, আমরা মূলত কিনে বিক্রি করি।
আচ্ছা, এই যে এখন এই সময়টা ফেব্রুয়ারির 1 তারিখ আজকে, এই সময়টার মধ্যে হাওরের মাছ কি বেশি না কম?
আপনি বেশিও না কমও না, মোটামুটি।
মোটামুটি আছে। তো তুলনামূলক অন্য সময়ের তুলনায় কি দাম কম না বেশি?
তো আপনি আগের থেকে অনেক বেশি দাম।
এখন দাম বেশি না? আরো কম ছিল কিছুদিন আগে, তখন মাছ মনে আরো বেশি ধরা পড়তো।
একজন ক্রেতাকে ডাকছেন। খুবই সুস্বাদু মাছ এখানকার। সুনাম আছে যে বালিকলা বা ইটনা মিঠামইনের মাছ সারা বাংলাদেশের মানুষ খুব খুঁজে এবং তারা সব জায়গায় পায় না। মূলত এখান থেকে যারা সরাসরি নিতে পারে তারাই মূলত পিওর মাছগুলা পায়। একজন ক্রেতা 300 টাকা করে বলতেছে। সবগুলো নিয়ে যাবেন আপনি? দিবেন ভাই? কত করে একবারে ছাড়বেন? জি, 450। একবারে 450 টাকার নিচে উনি ছাড়বে না। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে।